আজকে একটা গোপন রহস্য ফাঁস করে দিব আপনার কাছে।
এই যে কাজগুলো করতেছি, এগুলি হচ্ছিল এই যে বাচ্চাদের জন্য। তো এখান থেকে যে আয়টা হওয়ার কথা ছিল বা আয় করব বলে আমার প্রত্যাশা ছিল, সেটি ছিল কিছুদিন আগে এই পরিকল্পনা আমি নিয়েছিলাম যে সামনে শীত আসতেছে, অর্থাৎ এখন যে শীত চলতেছে, যে শীতের মধ্যে এই বাচ্চাদেরকে আমি একটি গিফট দেব বলে একটা পরিকল্পনা করেছিলাম। তো আসলে আমার এই পরিকল্পনা কিছুটা ভেস্তে গেছে। সেটা হচ্ছিল আমার কিছু সংকীর্ণতার কারণে আমি সিম লাগিয়েছিলাম। আমার পিছনে আপনারা দেখতেছেন যে পাশে সিম আছে এবং উল্টা পাশেও আরও কিছু সিম আছে, বাট আমি সেখানে সময় মতো পরিচর্যা নিতে পারিনি এবং বিশাল আকার আমি লাউ করেছিলাম, সেখানেও কিন্তু ওগুলি নষ্ট হয়ে গেছে পরিচর্যার অভাবে। এখন যেখানে কাজ করতেছি এটা এখন সময় লেগে যাবে, কিন্তু শীত এসে গেছে। তো আমার যে গিফটটার পরিকল্পনা আমি করেছিলাম সেটি এমনই হতো আর কি, যে এখানে মূলত যেহেতু শীত চলে আসছে, শীতের জন্য সেটা সোয়েটার হোক কিংবা কম্বল হোক, তবে নির্দিষ্টভাবে হবে এরকম যার যেটুকু লাগবে। যেহেতু এখানে গরিব অসহায় কিছু বাচ্চা আছে, তবে এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বাচ্চারা পড়াশোনা করেন। এই উদ্যোগটা নিয়েছেন একজন নারী, যে মূলত বাচ্চাদেরকে দ্বীনি শিক্ষা দেবেন এবং এখানে অনেক বাচ্চারা আছে যাদের মা নেই, বাবা নেই, কিংবা বাবা মা থাকলেও একটু অসহায়। এই যে বাচ্চাদেরকে দেখতেছেন, এরাই কিন্তু, এরা এখন খেলতেছে। কিছু বাচ্চা এখানে আছে, সবাই নাই। এবং আমার ও পাশেও কিন্তু এখানে এখনও আছে যে বরবটি, এরপরে ভেন্ডি, পুঁই শাক, এগুলি লাগানো হয়েছে, আপনারা যেটা দেখছেন আমার পেছনে। তো আসলে আমার এই পরিকল্পনার জায়গাতে কিছুটা যদি সমস্যা হয়েছে। এবং পাশে আপনারা দেখতেছেন যে এখানে কচুর জন্য আমি কচুর বলতে লতিরাজ নামে একটা কচু আছে, সেখানে আপনার রোপণের 80 থেকে 90 দিনের মধ্যে ওখান থেকে লতি তোলা যায়, তবে প্রচুর পরিমাণে ওখানে লতি হয়। তো এইভাবে কিন্তু আমি কাজ করতেছি। হয়তোবা আমাকে অনেকে ভাববেন যে আমি এখানে শুধুমাত্র শ্যুট করছি, আসলে শ্যুট করলে এই কাজগুলো কিন্তু আমার নিজের হাতে করা। তো আমার একটা পরিকল্পনা ছিল যেখানে আমি মাসের পর মাস কাজ করব, এই কাজগুলো যে ফিডব্যাক আসবে সেখান থেকে আমি বাচ্চাদের জন্য খরচ করব বা এই সম্পূর্ণটা তাদের জন্য উৎসর্গ করা হচ্ছে। তো যত কিছুই করে যাই করি, এখানে এক মাসের উপরে একটানা কাজ, তবে সেখানে কিছু সংকীর্ণতার কারণে আমি তাদের এই কাজটা আমি তাদেরকে সময়মতো বুঝিয়ে দিতে পারি নাই। তার জন্য আমার একটু খারাপ লাগলেও, তবে আপনাদের দোয়া যদি হয়, এই যে আমার পেছনে যে মাদ্রাসা দেখছেন, একজন মহিয়সী নারী এই কাজটি করছেন যে গরিব অসহায় বাচ্চারা এখানে পড়াশোনা করবে এবং তার পাশাপাশি শুধু এদেরকে তো পড়ালে হবে না, পাশাপাশি যারা যেভাবে আসবে। তবে এটা মহিলা মাদ্রাসা, তো বাচ্চারা যারা আছে এরা ছেলেদের মধ্যে এটা হলো শিশু এবং হেফজ বিভাগ আছে। তো পুরো মাদ্রাসায় প্রত্যেকটা ক্লাসের জন্য এখানে টিচার আছে। যেহেতু একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এখানে কোনো মতে পড়াইলে হবে না। যে সকল শিশুরা এখানে প্রাথমিকটা শেষ করবে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে, এরা শিশু অবস্থায় এখান থেকে মোটামুটি তাদেরকে পরবর্তী একাডেমিক কন্ডিশন চালিয়ে নেওয়ার জন্য তাদেরকে প্রস্তুত করে ছেড়ে দিবে। এরপরে মেয়েরা আছে এখানে মিজান ক্লাস পর্যন্ত সর্বোচ্চ, এদিকে আবার হেফজ বিভাগ আছে। তো সব কিছু মিলে হলো এই যে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, বিশেষ করে অবহেলিত বাচ্চাগুলোর জন্য এই জায়গাটা একেবারে পারফেক্ট একটা জায়গা। এখানে মাতৃস্নেহে তাদেরকে লালন পালন করা হয়, তার জন্য আলাদা নারী রয়েছে যারা নিজেদের মতো করে, সন্তানের মতো করে এখানে তাদেরকে মানুষ করার ক্ষেত্রে কাজ করে থাকেন। তো আমি তাদের এই বিশাল একটি উদ্যোগে আমি নিজেকে অন্তত অংশগ্রহণের জন্য চেষ্টা করছি যে আমারও তো কিছু করা দরকার। তো সেক্ষেত্রে আমি তো তাদেরকে বড় কোনো কিছু করে দিতে পারছি না। তো সেই হিসাবে আমার যতটুকু নিজের সাধ্যের মধ্যে আছে, এখানে কাজ করে যদি কিছু একটা করা যায় যা এদের জন্য অন্তত কাজে আসবে। তো সেখান থেকে এখানে যেহেতু শাকসবজি সহ অন্যান্য ফসল হবে, যেটি তাদের খাবারের ক্ষেত্রেও কাজে আসবে এবং যদি এখান থেকে বাড়তি কোনো আয় হয় সেটি তাদের কল্যাণে ব্যয় করা হবে। বিশেষ করে এখানে যে সকল অসহায় অবহেলিত বাচ্চাগুলো আছে তাদের জন্যই এটা কাজ হবে। যেহেতু এখানে অনেক সামর্থ্যবানদের বাচ্চাদেরকেও এখানে পড়ানো হয়, তবে এই অবস্থায় যেহেতু মাতৃস্নেহের লালন পালনের ক্ষেত্রে এবং তাদের প্রতি বিশেষ কেয়ারের একটা ব্যবস্থা আছে, তো সেক্ষেত্রে অনেক অসহায় বাচ্চাগুলো যাদের বাবা মা নেই বা থাকলেও তাদের ওভাবে রাখার মতো ব্যবস্থা নেই, তাদের জন্য এই জায়গাটা অনেক বেশি পারফেক্ট। তো আমি আমার নিজেকে নিজের সময়কে উৎসর্গ করছি শুধুমাত্র তাদের কল্যাণে। আল্লাহ যেন আমার এই যে স্বপ্নটা রয়েছে, আমার যে প্রত্যাশা, আমার যে আশা, এটা যেন অন্তত পূরণ হয়। আর আমার জন্য আপনারা দোয়া করবেন।